খাওয়া, তুই আগে নিচু হ।
দাঁড়া, আমি এত ছোট।
আর এই যে এখানে যদি ক্যামেরার সামনে না আসিস তাহলে তোকে দেখবো কি করে, তুই আরেকবার নিচু হ। তাই গেছে বন্ধুরা, আমার কর্তাবাবু কি কি এনেছে বাপরে! পেঁয়াজ ছুলছে, রসুন ছুলছে, আলু ছুলছে, দুটো আলু ছুলছে, এক গাদা রসুন ছুলেছে। কি হবে দেখি, শুনছি মাংস নিয়ে এসেছে। দেখো পেঁয়াজ মেয়াজ ছুলে রেখে দিয়েছে সব। আসলে আজকে আমার জন্মদিন বন্ধুরা, তা জন্মদিনে স্পেশাল মেনু হবে আজকে একটা। শরীরটা ভালো না, তাই ঝুট ঝামেলা ছাড়া শর্টকাটে রান্না হবে। মাটনের ঝোল আর হচ্ছে ভাত, ভাত মানে পোলাও। এখন ছেলে বলেছে, এখন যদি বলে ভাত করতে তাহলে ভাত করতে হবে, যদি বলে না পোলাওই হবে তাই পোলাও হবে। চলো দেখি কি মাংস এনেছে, দেখিয়ে দিই তোমাদের। আসলে আজকে আমার জন্মদিন বন্ধুরা, তা জন্মদিনে স্পেশাল মেনু হবে আজকে একটা। শরীরটা ভালো না, তাই ঝুট ঝামেলা ছাড়া শর্টকাটে রান্না হবে। মাটনের ঝোল আর হচ্ছে ভাত, ভাত মানে পোলাও। এখন ছেলে বলেছে, এখন যদি বলে ভাত করতে তাহলে ভাত করতে হবে, যদি বলে না পোলাওই হবে তাই পোলাও হবে। চলো দেখি কি মাংস এনেছে, দেখিয়ে দিই তোমাদের। চলো ঢেলে দেখাচ্ছি তোমাদের। দেখো দুজন মানুষ কিন্তু এক কিলো মাটন এটা। আমাদের এখানে মাটনটা খুব ভালো পাওয়া যায়। বন্ধুদের বলছি, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেলটা প্রেস করে রেখো, যাতে রেসিপি, ব্লগ ভিডিও সব কিছু যাই দিই না কেন সব তোমাদের কাছে যেন ঝটপট চলে আসে। বাবু তোমার হাতে দিয়ে চলে গেছে? আচ্ছা নিয়ে আসো দেখি কি কি এনেছো, বন্ধুদের একটু দেখিয়ে দাও, টেবিলে রাখো, দেখো তো দেখি কি এনেছে। ও এটা তো কেক, এটা তো কেক, কেকটা বের করো, ফ্রিজে রাখতে হবে, নাহলে ক্রিম সব গলে যাবে। এটা সাইডে রাখো, এখন প্যাকেটটা ধরে রাখো সাইডে, পরে বিকালবেলা যখন কাটা হবে তখন বন্ধুদের দেখালে হবে। সেটির কেক, নাম করা কেক বন্ধুরা। আমাদের এখানে পেস্ট্রি কিন্তু মানে কি বলবো, তোমরা খাওনি হয়তো কেউ, যারা খেয়েছো তারা হয়তো জানতে পারো, দিল্লির কেকের কিন্তু খুবই নাম, আর বিশেষ করে সেটির কেক তাহলে তো কোনো কথাই নেই। অনলাইন আনাতে চেয়েছিল ছেলে, কিন্তু ও নিজেই মার্কেটে গেছিলো, বলছে না অনলাইন আনাবো না, নিজেই যাই। এটা কি, এটা আবার কি এনেছে খাওয়ার জন্যে?
Roll roll cream roll.
আচ্ছা ক্রিম রোল এনেছে খাওয়ার জন্যে। ক্রিম রোলটা আমার খুব পছন্দ, তাই ক্রিম রোল নিয়ে এসছে ছেলে আবার। এটা এখন খাওয়া হবে। ওইদিকে রান্না বান্না সব হচ্ছে।
আচ্ছা, এটা আমার জন্য রক্ত তৈরি হওয়ার জন্যই, ব্ল্যাকবেরি না কি যেন একটা বলে। আর এগুলো কি এনেছে? এগুলো কিন্তু ওই সেটির দোকানেই বানানো হয়। কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কোনো কথা হবে না একদম। আমার হাজব্যান্ড বলছে ক্যামেরাতে নিতে মানা করছে, মাথায় দেখো এগুলো এনেছে। আচ্ছা ওই ইয়েটা নিয়ে এসো, ও কি বলে জানো, কাঁচিটা এনে ক্রিম রোলটা দেখাও, এখানে ক্রিম রোল কেমন। আমার তো ভাই বোনেরা সবাই এসেছে এখানে, ওরা এসছে, আমার মা ওরা এসছে, এগুলো খেয়ে ওরা খুব নাম করেছে যে এখানে ক্রিম রোল বা কেক এত ভালো, এক কথায় মানে কি বলবো, একশোরও বেশি কিছু নাম্বার দেওয়া গেলে সেটা দেওয়া যায় এদের। ছেলে এলো না ক্যামেরার সামনে, দেখো চারটে এনেছে, তিনজন মানুষ চারটে এনেছে, তার মানে ছেলেকে দুটো দেবো আর আমরা দুজন দুটো। তাহলে বন্ধুরা সাথে থেকো, আর দেখি কি রান্না বান্না হচ্ছে, চলো তো তোমাদের সেটাও দেখিয়ে দিই একটু। এটা চলে এসেছে, এটা কি হচ্ছে রান্না, দেখো মাটন হচ্ছে বন্ধুরা, মাটন হচ্ছে রান্না। দেখো এটা রেখে দিয়ে চলে গেছি ও পাশে, আর এর কাণ্ড দেখো, এ লেগে লেগে যাচ্ছে। কুলারটা দেখে, যে কুলারটাও দেখে, কুলারটা এসে গেছে। কোন জায়গায় কোন এটা?
সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে।
মনটা দেখো ঠিক করে দে তাহলে।
তখন ঠিকই তো আছে।
নে দাঁড়া, বড় করে দে ছবিটা।
না না, কিছু হতো না, কিছু হতো না।
একটা স্ক্রিনশট নিয়ে নে।
যে স্ক্রিনশট নেবে না।
তুই নিছিস?
হুম,
আসো, জামা পরেনি রে বাবা, লোকে কি ভাববে?
কাটো। কি ব্যাপার, জামা নাই?
আসো, চলে আসো। তোর একটা জামা ই খোলো, মানে লাগাও। এবার মোমবাতি জ্বালবো তো?
হয়নি তো।
মনে হয়নি?
হুম, আমি তো আমারটা নিয়েছি।
তোরটা নিয়েছিস লম্বা করে তো
ও ঠিক আছে,
এটা অন করে দে।
অন করেছি আমি।
করেছে, ওটা নিতে হতো তাহলে,
ও ঠিক আছে,
ঠিক আছে। দেখি
অন করে দিয়েছি।
এত চকলেটই কে কিনেছিস?
ব্যাস ব্যাস ব্যাস।
কাটলাম বাবা।
Happy birthday to you,
Happy birthday to you বাচ্চি।
happy birthday to you.
আর কাঁচালাই কই? বাপরে, ফ্রিজে রেখে তো কেক একদম ই হয়ে গেছে মা,
ও ঠিক আছে। হ্যাপি বার্থডে।
এত চকলেটই।
পাখা চালাতে
দাঁড়াও একটু পরেই জ্বালাও, মোমবাতিটা ই হয়ে যাবে।
তুমি একটু এদিক দাঁড়াও। হ্যাঁ
বাবু আয়, তুই আয় আগে বাবা, আয় নে না, আয় না তুই আয়
হ্যাঁ, না তুই খা। হ্যাঁ দাঁড়া, আমাকে দেখছিস কেন?
সামনে আয় আরো, নাহলে তোকে দেখা যাবে না। থাকো তোকে ওখানে, নে তোরটা, তোরটা তোকে খাওয়া, তুই আগে নিচু হ।
দাঁড়া, আমি এত ছোট।
আর এই যে এখানে যদি ক্যামেরার সামনে না আসিস তাহলে তোকে দেখবো কি করে, তুই আরেকবার নিচু হ।
আর কি করি,
সবটু খেয়ে নে, সবটু খেয়ে নে তুই। তুমি আগে একটু খাও,
তোর হাত ভেঙে যাবে কিছুর জন্য।
ক্যামেরার দিকে তাকায় থাকে। তুমি অল্প একটু দিয়ে দাও, অল্প অল্প দাও।
একটু এদিকে
কি করবো,
এছাড়া আমি খাচ্ছি একটু।
যাও নে, দিবি তো দে। আর আমারটাই কি হবে, তোরটা তো করছিস, আগে আমারটা দে, ওই নিচের থেকে দে চকলেট।
কেন এটা ওটা খাবি না?
না আর
এদিকে
ওপরে যে দানা দানাগুলো না, ওগুলো মিষ্টি, এ মনে হয় নকুল দানা।
বন্ধুরা, আমাকে তো সবাই খাইয়ে দিলে, এবার তোমাদের জন্য নাও নাও,
ব্যাস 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 ব্যাস।
তোমাদের থেকে আমি একটু অল্প খাই। হ্যাঁ, এবার তুমি গুছিয়ে রাখতে সব অফ করে দে। এটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে এই লুকে। দেখো পিছনটা কেমন লাগছে,
ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে তোমরা সবাই ভালো থেকো।
অফ করো বাবা ওটা।